আমরা রোজার মাস রোজা রাখতেছি না আল্লাহকে খুশি করার জন্যই তো। কাকে খুশি করার জন্য? নামাজ পড়তেছি কাকে খুশি করার জন্য? হজ করি কাকে খুশি করার জন্য? আল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এই কোরআনের উপরে মানুষ কুফরি করে কি করে না? কোরআনের বাইরে অবস্থান গ্রহণ মানুষ করে কি করে না? ভালো করে বোঝার চেষ্টা করেন। রমজান মাসে রোজা আছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, উদ্দেশ্য তো একটাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা তোমার রোজা আমার দরবারে কবুল হবে না। তার আগে আরেকটা কথা বলে নেই, আল্লাহ যাকে তাকে রোজা রাখতে বলে নাই, শুধুমাত্র যারা ইমানদার তাদেরকে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে রে যারা কিনা তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছো। মারহাবা বলেন। ঈমান আনার পূর্ব শর্ত হলো ফামাইয়া করবে তাগুত, যারা তাগুতকে অস্বীকার করেছে, বর্জন করেছে, আল্লাহ বাদ দিয়া আর অন্য কেউ আইনদাতা আছে, বিচারদাতা আছে, আল্লাহ বাদ দিয়ে আর কেউ আইনদাতা বিচারদাতা আছে, এইটা যারা মানবে, এইটাকে যারা প্রত্যাখ্যান করতে পারবে না, এরা জীবনও ইমানদার হতে পারবে না। ইমান আনার পূর্ব শর্ত হলো একমাত্র আল্লাহকে আইনদাতা মনে করতে হবে, তাকে জীবনদাতা মনে করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহর দেওয়া সংবিধান ক্লিয়ার যেইটা কথা, আল কোরআন, কোরআনের উপরে জীবন বাস্তবায়ন করতে হবে, কোরআনের উপরে ভোট দিতে হবে, কোরআন সংসদে পাঠানোর জন্য চেষ্টা করতে হবে। ইসলামী আন্দোলন কোরআনের আন্দোলনের কাজ করবে, যারা ইসলামী আন্দোলন কোরআনের আন্দোলনের কাজ করবে না, এরা কোনোদিন ইমানদার হতে পারে না। এদের আরো রব আছে, এদের আরো মালিক আছে, আরো জীবনদাতা আছে, আরো বিধানদাতা আছে এদের, ঠিক কিনা? এই জন্য ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যারা তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনয়ন করতে হবে। কিন্তু আপনি আল্লাহর রোজা আছেন, আপনি নামাজ আদায় করেন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি ভালো ভালো কাজ করেন, ভোটটা খালি দেন আল্লাহর বাইরে। কথা বুঝেছেন? ভোটটা খালি দেন আল্লাহর বাইরে। পাঁচ বছর যাইয়া আপনি ভোট যখন ওইখানে দিতে যান, আপনার দোয়া হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার রোজা, আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি, আমার ভটাভটি, চাষবাস, ব্যবসা বাণিজ্য, সমস্ত কিছু আল্লাহ তোমার নামে আমি উৎসর্গ করে দিলাম। এই কথা বলিয়া ভোট দিতে হয়, হয় কি হয় না? তা না করি আমরা ওইখানে যা বলি, আল্লাহ নামাজ আদা করলাম এতদিন, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত করলাম, ভালো ভালো কাজগুলো করলাম, আজকে তোমার আইনকে আল্লাহ অমান্য করে দিয়া, অযোগ্য ঘোষণা করে দিয়া আল্লাহ আমি তোমাকে বাদ দিয়া অন্য কাউকে নেতা মানিয়া আমি ভোট দিলাম। যেরকম ঠিক কিনা? আল্লাহ বলেছেন এই লোকটা কোনোদিনও ইমানদার নয়। কি নয়? আল্লাযীনা কাফারু, যারা আল্লাহর আইনকে অস্বীকার করিয়া মানব রচিত আইনের উপরে সাপোর্ট দিল, ভোট দিল। বাংলা কথা শুনে নেন, চাকরি থাকুক আর না থাকুক। সাদ্দু, এবং এরা আল্লাহর দিনের ব্যাপারে বাধা দেয়। ওয়াং সাদ্দু সাবিলিল্লাহ, আল্লাহর দিনের ব্যাপারে বাধা দেয়। ভালো করে শুনেন, মুফাসসিরে কেরামগণ লিখেছেন ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে বাধা দানকারী হলো দুই প্রকার। এক প্রকার ব্যক্তি হলো যারা ইসলামী আন্দোলনে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে জক যারা দিল না। আপনার রোজা কোনখানে যাবে দেখেন, রোজা কোনখানে যাবে দেখেন। ইসলামী আন্দোলনে যারা জব দিল না, জানার পরে এই লোকগুলো, আর দুই নাম্বার হলো যারা ইসলামী আন্দোলনে জব দেয়, এদের উপরে যারা মিথ্যা মামলা দিল, যারা এদেরকে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো, হেয় প্রতিপন্ন করলো, তুচ্ছ যারা করলো, ওয়াং সাবিলিল্লাহ ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এরা আল্লাহর আইনের বিরোধিতা করলো, আদাল্লাহ আমালাহুম, এই ব্যক্তির জীবনের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আপনি যত নামাজ আদায় করেন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, আপনার এই রোজাগুলো একটাও কাজে আসবে না। মন খারাপ হচ্ছে আপনাদের? কোরআনের তাফসীর শুনেন।